কতে কলা কলা খেতে ভারী মজা খ খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গরু গরু মোদের দুধ দেয় ঘতে ঘর ঘর আমাদের আশ্রয়স্থল উম উঁতে ব্যাং ব্যাং ডাকে ঘ্যাঙর ঘ্যাং চতে চশমা চশমা পরে ছবি তুলি ছতে ছাগল ছাগল ছানা ভয়ে মরে বর্গীয় জর্গীয় যুরা জাম্বুরা খাও ভিটামিন পাও ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা পায় ইতে মিও বিড়ালটাকে মিযো মিও মিও ততে টমেটো ছালাত করে টমেটো খায় ঠতে ঠান্ডা শীতকালে ঠান্ডা লাগে ছোট্ট বন্ধুরা এখনও তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি এখনই সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে রাখো ডতে ডা ডাবের পানি উপকারী ঢতে ঢ্যাঁড়স ঢ্যাঁড়সে থাকে ভিটামিন কে নতে হরিণ হরিণ ছোটে বাঘের ভয়ে ততে তরমুজ তরমুজ ফলে গ্রীষ্মকালে থতে থালা থালায় করে খাবার খায় দতে দরজা দরজা খুলে পাইরে যায় ধ ধতে ধান ধান থেকে চাল হয় ন দন্তে নতে নৌকা নৌকা চালায় মজা করে পাখি পাখি উড়ে নীল আকাশে যদি হতে চাও নানা রকমের ফল খাও ব বতে বল বল খেলতে মাঠে যায় ভ ভতে ভালুক মধু ভালুকের প্রিয় খাবার ম মতে মাছ ভাতে মাছে বাঙালি অন্তস্থ জ অন্তস্থ জতে জবের ছাতু পুষ্টিকর পয়সন্ন বৈষ্ণ রতে রসুন রসুন কিন্তু ঔষধি লঙ্কা লঙ্কা খেতে অনেক ঝল তলবশ তলব সাপলা শাপলা শাপলা ফুটে ঝিলের জলে মর্ধনশ্ব মর্ধন শতে চাষি চাষি ভাই মাঠে কাজ করে দন্তশ দন্ত সবজি সবজি খাও পুষ্টি পাও হ হতে হাস হাস চলে ঝিলের জলে যুক্ত যুক্তক্ষতে ক্ষীরা ক্ষীরা খেলে চর্বি কাটে দশ নয় শূন্য রতে ঘড়ি ঘড়ি দেখে স্কুলে যায় শূন্য র ঢয়সর শূন্য রতে গারো গারোরা হলো উপজাতি অন্তস্থ অন্ধস্থতে ময়না ময়না হল গানের পাখি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও